P M L S India private limited আজ ছাব্বিশ দুই দু হাজার চব্বিশ আমাদের আলিপুর দুয়ার ডিভিশনের জন্য টোটাল সাত জন অ্যাটেন্ডেন্ট বয় জয়েন করছে। তো আমরা এই ভিডিও কেন বানাই, কি জন্য বানাই, সেটা আমি বিস্তারিত বলছি। এই পিএমএলএস কোম্পানির কাজ কি? পিএমএলএস কোম্পানি হচ্ছে ultimately man power providing company, যে টোটালি কাজ করে রেলের যারা টেন্ডার হয় বেডরোল সার্ভিস এবং হাউসকিপিং সার্ভিসের, সেই টেন্ডারদের ম্যান পাওয়ারের দায়িত্ব পিএমএলএস কোম্পানি সামাল দেয়, মানে পিএমএলএস কোম্পানির দায়িত্বে থাকে। পিএমএলএস কোম্পানি থেকে অন্য কোনো জব হয় না, পিএমএলএস কোম্পানি থেকে কোনো গভর্নমেন্ট সার্ভিস জব হয় না, পিএমএলএস কোম্পানি থেকে অন্য কোনো চাকরি দেওয়া হয় না, পিএমএলএস কোম্পানি চাকরি দেওয়ার জন্য কোনো টাকা নেয় না। পিএমএলএস কোম্পানি অনলি কাজ করে আমাদের রেলওয়ের এসি কোচের যে অ্যাটেন্ডেন্ট বয় লাগে সেই কাজ করে। আর পিএমএলএস কোম্পানি আরেকটা কাজ করে রেলওয়েতে যে ওবিএইচএস অনবোর্ড হাউসকিপিং সার্ভিসের কাজ হয় সেই কাজটা পিএমএলএস করে। এই দুটো কাজ ছাড়া পিএমএলএস এর কোনো কাজ হয় না। আরেকটা কথা, আমরা যে ক্যান্ডিডেট নিয়ে থাকি আমরা পুরো নিট অ্যান্ড ক্লিন কথাবার্তা বলে ক্যান্ডিডেটকে আমাদের কোম্পানিতে জয়েনিং করাই। এই জয়েনিং ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে থাকে, আমাদের ফেসবুকে থাকে এবং আমাদের রেলের যে টেন্ডার অফিস আছে টেন্ডার অফিসে থাকে এবং আমাদের কাছে থাকে, এবং যে যে ক্যান্ডিডেট জয়েন করছে সেই সেই ক্যান্ডিডেট কাছেও থাকে, যাতে আগামী দিনে পিএমএলএস কোম্পানি কোনো মিথ্যে বলে ক্যান্ডিডেটকে কাজ দিয়েছে কিনা বা ক্যান্ডিডেট কোনো মিথ্যে কথা যাতে পিএমএলএস কোম্পানির নামে বলতে না পারে, সেই প্রুভের জন্য এই ভিডিও বানানো হয়। তো আমি সবার আগে বলবো ভাই, পরিচয় করব তোমাদের সাথে। তোমরা প্রত্যেকে কে কোথা থেকে এসেছো? তোমার নাম কি ভাই?
আমার নাম রাহুল বিশ্বাস,
রাহুল বিশ্বাস। তুমি কোথা থেকে এসেছো?
আমি নদিয়া জেলার বাদকুল্লা থেকে।
আচ্ছা, তোমার নাম?
সনাতন মণ্ডল,
সনাতন মণ্ডল। তুমি কোথা থেকে এসেছো?
দক্ষিণ দিনাজপুর থেকে।
দক্ষিণ দিনাজপুর। ভাই তোমার নাম?
সত্যজিৎ বিশ্বাস।
হ্যাঁ, সত্যজিৎ বিশ্বাস।
সত্যজিৎ বিশ্বাস,
তুমি কোথা থেকে এসেছো?
নদিয়া বাদকুল্লা থেকে।
আচ্ছা, সত্যজিৎ বিশ্বাস আর রাহুল বিশ্বাস, তোমরা দুজন আমাদের কোম্পানিতে আগে জয়েন করেছিল অভিরাম বিশ্বাস। তো ওই অভিরামের থ্রু, মানে অভিরামের রেফারেন্সে তোমরা এখানে এসেছো। তো তোমাদের যে কাকা না কাকা হয় বললে অভিরাম, তো না দাদা হয়, দাদা হয়, ওরা অভিরাম যে ডিউটি করছে কেমন রিপোর্ট দিয়েছে?
ভালো।
ভালো রিপোর্ট দিয়েছে, তো তাই জন্যই তোমরা আজকে কাজে এসেছো। তাহলে অভিরাম এখান থেকে কাজে পেয়েছে এবং অভিরামের ভিডিও আমাদের এখানে আছে, কেউ যদি চায় সেটা চেক করতে পারে। আচ্ছা সনাতন, তুমি এখানে কিভাবে এসেছো পিএমএলএস কোম্পানিতে?
আমি ফেসবুকে অ্যাড দেখে এসেছি।
ফেসবুকে অ্যাড দেখেছো এবং ইউটিউব চ্যানেল ফলো করে এসেছো। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম শ্রীমন্ত হাঁসদা।
তুমি কিভাবে এসেছো?
ফেসবুক, গুগলে।
ইউটিউব চ্যানেল, গুগলের রেটিং দেখে তুমি এই কোম্পানিতে এসেছো এবং ইউটিউব চ্যানেল ফলো করে এসেছো। আচ্ছা, তুমি কোথা থেকে এসেছো?
সাগরদিঘি, মুর্শিদাবাদ জেলা।
সাগরদিঘি, মুর্শিদাবাদ। আচ্ছা, তোমার নাম?
আমার নাম সনৎ ধীবর,
সনদ দিবস। তুমি কোথা থেকে এসেছো?
বর্ধমান থেকে।
বর্ধমান, আসানসোল থেকে।
হ্যাঁ।
আচ্ছা, তোমার তোমার বন্ধু এই কোম্পানিতে কাজ করছে, কি নাম আছে?
হ্যাঁ, শুভজিৎ মালাকার।
শুভজিৎ মালাকার এই কোম্পানিতে কাজ করছে। কেমন বলেছে কোম্পানি, কেমন কাজ কেমন বলেছে?
ভালো, ভালো, গুড, ভালো।
গুড। আচ্ছা, তোমার নাম বাবু?
যিশু মণ্ডল,
যিশু মন্ডল। তুমি কোথা থেকে এসছো?
উত্তর চব্বিশ পরগনা জেলা, স্বরূপনগর থেকে।
আচ্ছা, উত্তর চব্বিশ পরগনা স্বরূপনগর থেকে এসছো। তুমি কিভাবে পিএমএলএস কোম্পানিকে চিনলে?
ফেসবুক পেজ থেকে, ইউটিউব থেকে দেখে।
আচ্ছা, কোম্পানি কেমন লেগেছে তোমার?
ভালো লেগেছে।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম হারান মণ্ডল।
আচ্ছা, তুমি কোথা থেকে এসছো?
আমি উত্তর চব্বিশ পরগনা বনগাঁ থেকে এসেছি।
বনগাঁ থেকে এসেছো। আচ্ছা, তুমি কিভাবে এখানে পিএমএলএস কে চিনলে?
আমি এখানে চিনলাম এসে ইউটিউব দেখে এবং ফেসবুকের লিঙ্ক টিঙ্ক দেখে আমি এখানে আসলাম।
আচ্ছা, তোমরা প্রত্যেকে যে পিএমএলএস কোম্পানিতে এসেছো, কাজ সম্পর্কে পুরো শুনেছো যে এটা কোচ অ্যাটেন্ডেন্ট বয়ের কাজ, তোমাদেরকে বেডরোল দিতে হবে, নিতে হবে, বেডরোল ভালো করে হিসেব করে মাল মিলিয়ে দিতে হবে, যাতে কোনো চুরি চামারি না হয়, যাতে কোনো লস না হয়। এবং কোম্পানি তোমাদের প্রথম মাসে যদি কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে কোম্পানি তোমাদের দায়িত্ব নেবে, কিছুটা কোম্পানি দায়িত্ব নেবে, কিছুটা তোমাদেরকেও দায়িত্ব নিতে হবে, যাতে পরবর্তীকালে কোনো সমস্যা না হয় এবং তোমরা যখন কাজটা শিখে যাবে এক মাস পর থেকে তখন আর কোনো অসুবিধা থাকবে না। আচ্ছা, তোমাদের স্যালারি কত করে বলা আছে? তোমাদের স্যালারি বলা আছে ষোলো হাজার পাঁচশো, পিএপিএসআই কেটে হাতে পাবে পনেরো হাজার তিরিশ দিন ডিউটিতে, মানে পাঁচশো টাকা একদিনের রোজ পিএপিএসআই কেটে। আচ্ছা, এছাড়া তোমাদের থাকার জায়গা বলা আছে কোম্পানিতে ফ্রি, খাওয়া দাওয়া কি বলা আছে দুশো টাকার মধ্যে তোমরা চার দিন ট্রেনে যে আপ ডাউনিং ডিউটি করবে, রানিং ডিউটি করবে, দুশো টাকার মধ্যে চার দিন খাওয়া দাওয়া তোমাদের হয়ে যাবে। এছাড়া এখানে কোনো গভর্নমেন্ট সার্ভিস চাকরি বলা আছে তোমাদেরকে?
না।
না।
এটা কি কোনো গভর্নমেন্ট সার্ভিস চাকরি
না,
না।
না প্রাইভেট জব?
Private job.
আচ্ছা, কাজ তোমাদের পার্মানেন্ট সারা জীবন থাকবে। কোর্ট পেপারে এগ্রিমেন্ট করেছি আমরা, কি বলেছি আমরা যে কন্ট্রাক্টর চেঞ্জ হয়, কাজ তোমাদের চেঞ্জ হবে না, আর যদিও কাজ চেঞ্জ হয় আমাদের অন্য টেন্ডারে তোমাদেরকে ট্রান্সফার করে দেবো। সব কিছু বলা আছে, বলা আছে।
হ্যাঁ স্যার।
আচ্ছা, এছাড়া তোমাদের এক্সট্রা ইনকাম, এক্সট্রা ইনকাম কিভাবে হয়? কোনো চুরি চামারি নয়, কোনো ডুপ্লিসিটি নয়, কোনো ডুপ্লিকেট নয়। এক্সট্রা ইনকাম কিভাবে হয়? প্যাসেঞ্জারদের ভালো ব্যবহার করলে, বিহেভিয়ার করলে প্যাসেঞ্জার থেকে আমরা একটা কমিশন পাই, মানে যেটা অ্যাজ এ টিপস বা বকশিস বলে, সেই বকশিসটা আমরা কিন্তু একটা পাই প্যাসেঞ্জারদের ভালো। তা সেখান থেকেও আমাদের মাস গেলে দশ হাজার টাকা বা পনেরো হাজার টাকা রোজগার হয়। প্যাসেঞ্জারের সঙ্গে ভালো ব্যবহার করলে প্যাসেঞ্জার নিজেই চায়, আমরা কিন্তু চাইবো না, প্যাসেঞ্জার নিজেই দেয় সেটা, ঠিক আছে? তো সেটাও আমাদের বলা আছে। আচ্ছা, এছাড়া তোমাদের আজ কোনো আপত্তি আছে কাজ করতে, কোনো অসুবিধা আছে এই কোম্পানিতে?
না।
কোম্পানি তোমাদের ঠিকঠাক লেগেছে?
হ্যাঁ।
আচ্ছা, এরপরে বলি, কোম্পানিতে ঢোকার জন্য তোমাদের চাকরি দেওয়ার জন্য পিএমএলএস কি কোনো টাকা পয়সা দাবি করেছে?
না।
আচ্ছা, কিন্তু একটা টাকা পিএমএলএস কোম্পানি নিয়েছে, ওয়ান মান্থ স্যালারি, সেটা কি জন্য নিয়েছে ভাই?
সিকিউরিটি সিকিউরিটি ডিপোজিট হিসেবে।
সিকিউরিটি মানি। হ্যাঁ, কি জন্য সিকিউরিটি ডিপোজিট? যে যাতে কোনো লস লোকসান বা ছেলের যাতে দায়িত্ব থাকে কোম্পানিতে, সেই জন্য ওয়ান মান্থের একটা টাকা নেওয়া হয়েছে, যেটা তোমাদের স্যালারি পনেরো ষোলো হাজার টাকা, সেই অ্যামাউন্টটা পিএমএলএস কোম্পানি তোমাদের থেকে নিয়েছে। Yes or no? এর বাইরে কোনো টাকা নিয়েছে পিএমএলএস কোম্পানি? কাজের আগে কোনো টাকা নিয়েছে পিএমএলএস কোম্পানি? কাজের আগে এক হাজার টাকা অ্যাডভান্স নিয়েছিল টিকিট এবং ড্রেসের জন্য, আর বাকি টাকাটা তোমরা আজকে এসে কোর্ট পেপারে এগ্রিমেন্ট করে সাইন করেছো, সাইন করে তোমরা আজকে পেমেন্ট করেছো। তোমরা আজকে চলে যাচ্ছ, কালকে থেকে তোমরা ডিউটি করবে। আচ্ছা, এছাড়া আমি আরেকটা কথা প্রত্যেককেই বলি ভাই, তোমরা ভালো করে মন দিয়ে শুনবে। এই কাজের জন্য এই কাজের জন্য কোনো উল্টো পাল্টা টাকা পয়সা লাগে না। যদি কেউ নিয়ে থাকে সেটা আইনত অপরাধ। এই কাজের জন্য হ্যাঁ কেউ খুশি করে দু পাঁচ হাজার টাকা চাইতে পারে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই কাজের জন্য কোনো টাকা পয়সা লাগে না। আর এই কাজের জন্য আমরা রেলের জিনিস ব্যবহার করতে পারি না। এই চাকরিটা রেলের নয়, এটা গভর্নমেন্ট সার্ভিস চাকরি নয়, এটা প্রাইভেট জব। ড্রেসে আমরা রেলের লোগো ব্যবহার করতে পারি না, আমরা আইডি কার্ডে রেলের লোগো ব্যবহার করতে পারি না। আমরা যেহেতু প্রাইভেট জব করছি, সুতরাং আমরা বড়জোর একটা লেসে রেলের লোগো ব্যবহার করতে পারি, কিন্তু আমাদের অধিকার নেই ড্রেস এবং আইডি কার্ডে রেলের কোনো স্টাম্প বা রেলের কোনো লোগো ব্যবহার করার, যেহেতু আমরা কোম্পানি জব করছি। যদি কেউ মার্কেটে বলে থাকে সেটা ফেক নিউজ। রেলের লোগো দেওয়া কোনো ড্রেস আমাদের ব্যবহার করার অধিকার নেই।
নেই।
আর একটা কথা, এই লাইনে সুপারভাইজারের কোনো জব হয় না। এই কাজটাই হচ্ছে খুব হাইফাই কাজ। বেডরোলের কাজ শিক্ষিত ছেলেদের জন্যই, অশিক্ষিত ছেলেদের জন্য নয়। এই কাজে কোনো সুপারভাইজার হয় না। সুপারভাইজার হলে হাউসকিপিং এর হয়, তাও কাজ শিখতে হয়, অনেক কিছু জানতে হয়, বুঝতে হয়। এই কাজে কেউ যদি বলে সুপারভাইজারের কাজ দিচ্ছি ভাই, তাহলে সেটা ফেক নিউজ, ঠিক আছে? এই কাজ করতে গেলে অফিসে এই রকম রুলস রেগুলেশন মেনে পুলিশ ভেরিফিকেশন প্রত্যেকের থাকতে হয়। প্রত্যেকের পুলিশ ভেরিফিকেশন লেগেছে তো এই কোম্পানিতে?
হ্যাঁ স্যার।
তাহলে পুলিশ ভেরিফিকেশন থাকতে হয়, ডকুমেন্টস প্রপার থাকতে হয়, তবেই এই কাজ হয়। আর এই কাজ অফিসে বসে হয়, কোনো রাস্তাঘাটে দাঁড়িয়ে এইভাবে কাজ হয় না। বোঝাতে পারলাম? তাহলে তোমরা পুরো নিয়ম শুনেছো, দেখেছো, এই কাজ সম্পর্কে বুঝেছো এবং তোমরা স্যাটিসফাই তো কাজ পেয়ে, তোমরা জয়েন করে খুশি তো?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
আচ্ছা, তাহলে তোমরা যে এই যে আজকে জয়েন করলে, অনেকে তো ভাবতে পারে আমি তোমাদেরকে সাজিয়ে এনে ভিডিও করছি, ভাবতে পারে তো? এর আরেকটা প্রুফ হয়, কিরকম প্রুফ? তোমরা যখন এর পরের দিনে আলিপুর দুয়ারে যে জয়েন করবে, তখন তোমাদের একটা ফিডব্যাক ভিডিও হয়, সেই ফিডব্যাক রিপোর্ট কোম্পানিতে পাঠাতে হয়। তোমরা জয়েনিং ভিডিও যেটাকে বলে, তোমরা জয়েন করার পর সেই ভিডিও আমাদের কোম্পানিতে জমা করতে হবে। সেই ভিডিও যখন থাকবে প্রত্যেকের কাছে পুরো ক্লিয়ার হয়ে যাবে যে তোমরা পিএমএলএস কোম্পানিতে এসেছো এবং তোমরা আলিপুর দুয়ারে যে জয়েন করেছো তার ভিডিও প্রত্যেকে পেয়ে যাবে। এটা কোনো সাজানো গল্প নয়, সেটা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে পরিষ্কার হলো সবাইকার কাছে, তোমাদের গার্জেনও এটা জানবে, দেখবে ভিডিওটা, সবাই জানবে, তোমাদের আত্মীয় স্বজনও জানবে, এবং আরও যারা আছে তারা ছেলেরা আছে তারাও জানবে যে পিএমএলএস কোম্পানি কোনো ফেক কোম্পানি নয়, পিএমএলএস কোম্পানি যে গুড কোম্পানি, এটা তোমরা নিজেরা বলেছো, স্বীকারও করেছো, এবং তোমরা খুশি তো কাজ পেয়ে?
হ্যাঁ স্যার।
ব্যাস, তাহলে আমি এখানে ভিডিও সমাপ্ত করতে পারি।
হ্যাঁ স্যার।
ওকে।